বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আল্লাহর বরকতময় নাম দিয়ে শুরু করছি। আমরা তার প্রশংসা করি এবং তার মহিমা ঘোষণা করি যেমনভাবে তার প্রশংসা ও মহিমা করা উচিত, এবং আমরা তার সকল সম্মানিত রসুলদের ওপর শান্তি ও আশীর্বাদের জন্য প্রার্থনা করি, যাদের মধ্যে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ হলেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমরা আপনাদের সবাইকে দক্ষিণ বুলগেরিয়ার স্মোলিয়ানের এই রৌদ্রোজ্জ্বল বিকেলে অভিবাদন জানাচ্ছি। আমরা গ্রিস সীমান্তের কাছাকাছি আছি এবং আমরা আপনাদেরকে আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বলে অভিবাদন জানাই। রেকর্ডিংয়ের জন্য আমাদের যা যা সরঞ্জাম দরকার তার সব কিছু আমাদের কাছে নেই, তাই রেকর্ডিং যদি আপনাদের সন্তুষ্টি অনুযায়ী না হয়, অনুগ্রহ করে আমার প্রতি একটু ধৈর্য ধরবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল যে বার্তাটি দেওয়া হবে, এবং আমি ডোনাল্ড ট্রাম্প এবং তার গাজা পরিকল্পনা নিয়ে মন্তব্য করতে চাই, যা এখন হামাস এবং ইসরায়েল উভয়ই গ্রহণ করেছে, এবং দেখে মনে হচ্ছে হামাসের উপর পর্দা নেমে আসছে, হামাসের জন্য সূর্যাস্ত ঘনিয়ে আসছে এবং ইসরায়েল তার চারপাশ থেকে সমস্ত বাধা, যারা ইসরায়েলের প্রতিরোধ করছে তাদের সবাইকে সরিয়ে দেওয়ার প্রচেষ্টায় একটি উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করবে। এবং ইসরায়েলের ভেতরে হামাস ছিল তাদের মধ্যে অন্যতম যারা ইসরায়েলের প্রতিরোধ করছিল। এবং আমার বিশ্বাস এই পরিকল্পনাটিতে যা যা আহ্বান করা হয়েছে তার মধ্যে এক নম্বর হল, যদিও আমাদের পুরো পরিকল্পনাটি দেওয়া হয়নি এবং আমি এখনও এটি অধ্যয়ন করিনি, কিন্তু এখন পর্যন্ত পরিকল্পনা থেকে যা স্পষ্ট তা হল হামাস তাদের কাছে প্রায় দুই বছর ধরে থাকা সমস্ত জিম্মিদের মুক্তি দেবে এবং যে সমস্ত জিম্মি মারা গেছে তাদের সকলের মৃতদেহ ইসরায়েলকে ফিরিয়ে দেওয়া হবে। এটা এক নম্বর। দুই নম্বর, হামাস গাজার উপর তাদের শাসন ত্যাগ করবে এবং গাজায় এখন একটি স্বাধীন সরকার প্রতিষ্ঠিত হবে। এবং আমি নিশ্চিত না হলেও দেখে মনে হচ্ছে হামাসকে নিরস্ত্রীকরণ করতে হবে, অর্থাৎ তাদের অস্ত্র ছেড়ে দিতে হবে, কারণ গাজায় যে স্বাধীন সরকার হবে তারাই গাজার নিরাপত্তার জন্য দায়ী থাকবে। এগুলো পরিকল্পনার কয়েকটি প্রধান অংশ। এবং হামাস কেন আত্মসমর্পণ করল? উত্তরটি অবশ্যই হল যে ইসরায়েল হামাসের জন্য একটি ফাঁদ পেতেছিল এবং হামাসের সেই ফাঁদটি চেনার মতো অন্তর্দৃষ্টি ছিল না। আমি অতীতেও বলেছি এবং বিচারের দিনে আমাদের কাছে এমন প্রমাণ থাকবে যা আমার কথাকে সমর্থন করবে এবং নিশ্চিত করবে যে আমি সঠিক। যে অস্ত্রগুলো সম্ভবত ইউক্রেনে পাঠানো হচ্ছিল, অত্যাধুনিক অস্ত্র এবং বিপুল পরিমাণে ড্রোন ইউক্রেনে পাঠানো হচ্ছিল, এবং ইসরায়েলি মোসাদ সিআইএর সহায়তায় সেই অস্ত্রগুলোর একটি অংশ সরিয়ে ফেলে এবং তারা গোপনে চুপসারে সেই অস্ত্রগুলো গাজায় পৌঁছে দিতে সক্ষম হয়েছিল।
সম্ভবত হামাস বিশ্বাস করেছিল যে সান্তাক্লজ তাদের সাহায্য করছে, বা সেই সান্তাক্লজ সৌদি আরবের কিছু লোক বা মধ্যপ্রাচ্যের কিছু মধ্যস্থতাকারী, এবং তারা আত্মবিশ্বাসী ছিল যে এই অস্ত্রগুলো একটি বৈধ উৎস থেকে তাদের কাছে আসছে এবং তারা সেগুলো গ্রহণ করতে পারে। কিন্তু পরিকল্পনাটি ছিল সিআইএ এবং ইসরায়েলি মোসাদের এই সমস্ত অস্ত্র এবং ড্রোন গাজায় পৌঁছে দিয়ে হামাসের জন্য একটি ফাঁদ তৈরি করা, হামাসকে ইসরায়েলের ওপর এমন একটি আক্রমণ চালাতে প্ররোচিত করা যা সম্পর্কে ইসরায়েল আগে থেকেই জানবে, এবং ইসরায়েল তখন সেই আক্রমণকে কাজে লাগিয়ে হামাসকে ধ্বংস করতে এবং তাদের পথের একটি উল্লেখযোগ্য বাধা দূর করতে সক্ষম হবে। যেভাবে তারা লিবিয়ায় গাদ্দাফিকে সরিয়েছিল, কিন্তু তাদের ন্যাটোর সাহায্যের প্রয়োজন হয়েছিল। যেভাবে তারা সিরিয়ায় আসাদকে সরিয়েছিল, কিন্তু সিরিয়ায় আসাদকে সরাতে তাদের দাজ্জালের যোদ্ধাদের সাহায্যের প্রয়োজন হয়েছিল। যেভাবে তারা ইরাকে সাদ্দাম হোসেনকে সরিয়েছিল, কিন্তু ইরাকে সাদ্দাম হোসেনকে সরাতে তাদের জর্জ বুশের সাহায্যের প্রয়োজন হয়েছিল। যেভাবে তারা লেবাননে হিজবুল্লাহকে ধ্বংস ও ভেঙে দিয়েছিল, তারা শেখ নাসরাল্লাহকে হত্যা করেছিল। তাদের কাছে নির্ভুল তথ্য ছিল, তারা জানত কে কোথায় আছে, এবং তারা হিজবুল্লাহকে ধ্বংস ও ভেঙে দিতে সক্ষম হয়েছিল যাতে হিজবুল্লাহ আর ইসরায়েলের জন্য একটি গুরুতর হুমকি না থাকে। এবং এখন যা বাকি আছে তা হল ইরান, হামাস এবং ইয়েমেনের হুথিরা। আর তাই আমি প্রায় দুই বছর আগে বলেছিলাম যে তারা এই ঘটনার পরিকল্পনা করেছিল। তারা হামাসের কাছে সমস্ত অস্ত্র পৌঁছে দিয়েছিল হামাসকে উস্কে দেওয়ার জন্য, যা হামাস দুই বছর আগে সাতই অক্টোবর করেছিল। ইসরায়েল জানত যে আক্রমণ আসছে। মিশর আক্রমণের দুই দিন আগে ইসরায়েলকে সতর্ক করেছিল যে আক্রমণ আসছে, কারণ মিশরীয় গোয়েন্দারা তা জানতে পেরেছিল। সুতরাং যদি মিশরীয় গোয়েন্দারা গাজায় ঘটতে থাকা কিছু জানতে পারে, তাহলে কি ইসরায়েলি গোয়েন্দারা ঘুমিয়েছিল? ও না, তারা ঘুমিয়েছিল না, তারা জানত কি ঘটছে। এবং ইসরায়েল হামাসকে তাদের এক হাজারেরও বেশি লোককে হত্যা করার অনুমতি দিয়েছে। বলা যায় ইসরায়েল তাদের এক হাজারেরও বেশি লোককে উৎসর্গ করেছে যাতে তারা পরবর্তীকালে যা করতে পারে। তাই তারা হামাসের জন্য একটি ফাঁদ পেতেছিল এবং হামাস এখন সেই ফাঁদে পা দেওয়ার জন্য মূল্য দিচ্ছে। ইসরায়েল গাজার বেশিরভাগ ঘরবাড়ি এবং ভবন ধ্বংস করার সুযোগ পেয়েছে, তাই সেগুলো এখন বসবাসের অযোগ্য। ইসরায়েল পুরো জনসংখ্যাকে গাজা থেকে বের করে গাজার দক্ষিণে মিশর সীমান্তের কাছাকাছি নিয়ে যাবার সুযোগ পেয়েছে। ইসরায়েল ষাট সত্তর হাজারেরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করার সুযোগ পেয়েছে। ইসরায়েল গাজার ওপর এমন একটি অবরোধ আরোপ করার সুযোগ পেয়েছে যা এমনকি গাজা ফ্লোটিলাও ভাঙতে পারেনি। এবং ইসরায়েল হামাসকে ফাঁদে ফেলার পরিকল্পনার অংশ হিসেবে প্রকাশ্যে গণহত্যা চালিয়েছে।
এবং তাই এখন ফিলিস্তিনের জনগণ, মুসলমান এবং খ্রিস্টানরা হামাসের এই ভুল হিসাবের ফলে ভুগেছে, ভুগেছে এবং ভুগেছে। এবং তাদের দুর্ভোগ এমন এক পর্যায়ে পৌঁছেছে যে যখন ট্রাম্প এই প্রস্তাব দিয়েছিলেন যে ইসরায়েল গাজা থেকে তার সৈন্য প্রত্যাহার করবে যদি হামাস সমস্ত জিম্মি এবং তাদের মৃতদেহ হস্তান্তর করে, যদি হামাস নিরস্ত্র হয় এবং যদি হামাস গাজার ওপর শাসক কর্তৃত্ব একটি স্বাধীন সংস্থার কাছে হস্তান্তর করে। যখন ট্রাম্প এই প্রস্তাব দিয়েছিলেন, হামাসের আর কোনো বিকল্প ছিল না। ভিক্ষুকের পছন্দ করার সুযোগ থাকে না। হামাস যে ভুল করেছিল তার কারণে কোণঠাসা হয়ে পড়েছিল। জনগণ আর কষ্ট সহ্য করার ক্ষমতার বাইরে চলে গিয়েছিল। এবং যদি হামাস এই প্রস্তাব গ্রহণ না করত, তাহলে হয়তো ফিলিস্তিনি জনগণই নিজেরাই হামাসের বিরুদ্ধে রুখে দাঁড়াত। আর তাই এখন আমরা দেখছি ট্রাম্প এমন এক জায়গায় সফল হয়েছেন যেখানে তার আগে কেউ সফল হয়নি, যে তিনি ইসরায়েলকে পরিকল্পনাটি গ্রহণ করিয়েছেন এবং তিনি হামাসকে পরিকল্পনাটি গ্রহণ করিয়েছেন। যদি পরিকল্পনাটি ট্রাম্পের ইচ্ছা অনুযায়ী কাজ করে, উভয় পক্ষই তা গ্রহণ করেছে এবং ইসরায়েল গাজা থেকে তার সৈন্য প্রত্যাহার করে এবং হামাস নিরস্ত্র হয়, তাহলে ইসরায়েলকে তার অস্ত্রশস্ত্র, তার সশস্ত্র বাহিনী নিয়ে গাজায় ফিরে আসতে বাধা দেওয়ার মতো বিশ্বে কিছুই থাকবে না।
এবং তাই ইসরায়েল যা অর্জন করেছে তা হল হামাসের ওপর একটি মোমেন্টাস বিজয়, এবং হামাসের যা হয়েছে তা হল হামাস এখন ইতিহাসে পরিণত হতে চলেছে। হামাসের ইসলামিক প্রতিরোধ আত্মসমর্পণ করেছে এবং ভবিষ্যতে যা ঘটার সম্ভাবনা রয়েছে তা হল হামাসের পুত্রদের মধ্য থেকে একটি নতুন ইসলামিক প্রতিরোধ, যা ভবিষ্যতে হামাসের জায়গা নিতে পারে, যা সত্যের প্রতি আরও বিশ্বস্ত হবে এবং হামাসের মতো অন্ধ হবে না, শত্রুর পরিকল্পনা চেনার মতো অন্তর্দৃষ্টি থাকবে। এবং তাই আমরা এখন পবিত্র ভূমির ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ মুহূর্তে অবস্থান করছি এবং আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ যে আমি এখনও এই ব্যাখ্যামূলক মন্তব্যটি করার জন্য বেঁচে আছি। এবং আমি জানি যে এমন অনেকেই থাকবেন যারা হামাসকে সাধুবাদ জানাচ্ছিলেন এবং হামাসের বিজয়কে সাধুবাদ জানাচ্ছিলেন এবং এখন আমার দেওয়া এই তিক্ত বড়িটি গিলতে তাদের কষ্ট হবে, এবং তা হল হামাস আত্মসমর্পণ করেছে। তারা এটা মেনে নেবে না, তারা আমার ব্যাখ্যা মেনে নেবে না, কিন্তু আমি সমালোচকদের সাথে অভ্যস্ত, এটা আমার কাছে কোনো ব্যাপার না। আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ যে আমি এখনও এই ব্যাখ্যামূলক মন্তব্যটি করার জন্য বেঁচে আছি এবং আমি জানি যে এমন অনেকেই থাকবেন যারা হামাসকে সাধুবাদ জানাচ্ছিলেন এবং হামাসের বিজয়কে সাধুবাদ জানাচ্ছিলেন এবং এখন আমার দেওয়া এই তিক্ত বড়িটি গিলতে তাদের কষ্ট হবে, এবং তা হল হামাস আত্মসমর্পণ করেছে। তারা এটা মেনে নেবে না, তারা আমার ব্যাখ্যা মেনে নেবে না, কিন্তু আমি সমালোচকদের সাথে অভ্যস্ত, এটা আমার কাছে কোনো ব্যাপার না। আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ যে আমি এখনও এই ব্যাখ্যামূলক মন্তব্যটি করার জন্য বেঁচে আছি। ওয়া আলাইকুমুসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।